1982 সাল গিফু প্রিফেকচারে ওটোমেনো হাই অর্থাৎ কুমারীদের স্মৃতিস্তম্ভ নামে একটি ভাস্কর্য স্থাপন করা হয়েছিল। কিন্তু কুমারীরা কারা, কেন তাদের স্মরণ করা হচ্ছে, তার ব্যাখ্যা 36 বছর পরেও এখনও প্রকাশিত হয়নি। 2018 সালে কুরোকাওয়া গ্রামের সেই লজ্জা গল্প ব্যাখ্যা করে এই স্মৃতিসৌধ স্থাপন করা হয়েছিল। মূলত ডকু ফিল্মে কুমারীদের উপর দুর্দশার এক কথ্যচিত্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের পর মাঞ্চুরিয়ায় একটি গ্রামে বসতি রক্ষাকল্পে সেখানে কিছু মেয়েদের সোভিয়েত রাশিয়ার সৈন্যদের উপহার দেওয়া হয় এবং সেই যৌন বিনোদন দিতে তাদের বাধ্য করাও হয়েছিল। যুদ্ধের 70 বছর পর কুমি মাতসুবারা পরিচালিত কুরোকাওয়া নো উন্নাচি অর্থাৎ কুরোকাওয়ার নারী ডকুমেন্টারিতে সেই মর্মান্তিক অভিজ্ঞতা বলতে শুরু করেছিলেন, যা আলোকপাত করে যে জাপানের শাসনাধীন উত্তর পূর্ব চীনের মাঞ্চুরিয়ায় বর্তমানে যা শিবাকাওয়ায় তাদের অভিবাসন হয়েছিল। 1945 সালের সেপ্টেম্বরে 17 থেকে 21 বছরের 15 জন মেয়েকে নিজেদের সুরক্ষায় সোভিয়েত রাশিয়ার সৈন্যদের কাছে হস্তান্তর করা হয়। এর মধ্যে 4 জন বেঁচে নেই, তারা মারা গেছে। পরে অবশ্যই তারা জাপানে ফিরে আসে এবং তাদের অতীত যৌন সেবা সম্পর্কে নীরব থাকে। তবে জীবিতরা নানান মানহানিকর অপমানের শিকার হতে থাকেন। পরিচালক 2018 সালে আসাহি টিভির জন্য কুরোকাওয়া বসতি স্থাপনকারীদের খুঁজে বের করেন এবং তাদের সাক্ষাৎকার নেন এবং 2 মিনিটের একটি সংবাদ ক্লিপ উপস্থাপন করেন। তখন বয়স 17 রেইকো ইয়াসুয়ের। তিনি তার পরিবারকে এখনও জানতে দেননি। তিনি পরিচয় গোপন রেখেই সব সাক্ষাৎকার দিতেন। সে এখনও ঘুমাতে পারে না এবং নিজেকে নীরবে নিভৃতে রাখতে পছন্দ করে। চলচ্চিত্রটির পরিচালক মাতসুবারা বলেন, তাদের উত্তরাধিকার প্রকাশে আমরা সবাই এক একজন সহযোগী এবং মর্যাদাকর সহযোগী। 99 মিনিটের এই ডকু ফিল্মে বর্তমানে মর্যাদার সাথে সারা জাপানে প্রদর্শন করা হচ্ছে, যাতে করে প্রদর্শিত হচ্ছে মাঞ্চুরিয়ায় সেই সোভিয়েত রাশিয়ার সেনাদের যৌন নির্যাতনমূলক গল্পগাথা।